নমস্কার, বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার অনেক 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 ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমি সঙ্গীতা, আপনারা দেখছেন Jolchobi Vlog. আশা করি প্রত্যেকে খুবই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সেদিন ছিল আমাদের বুবুন বাবু, মানে আমার এক ভাগ্নের নতুন বাড়ির গৃহপ্রবেশ। এই যে পৌঁছে গেছি আমরা পিসিবাড়ির সামনে। আর পিসিবাড়ির সামনেই দেখুন আমার ছোট ননদের দুই মেয়ে, আমার ভাসুরের মেয়ে, ওরা সবাই দাঁড়িয়ে ছবি তুলছিল, আমাকে দেখেই অমনি হাই করছে। তো যাই হোক, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
আমাদের সাদা জীবনে এখন রং ভরতে এসেছে এখানে প্রিয়া। হ্যাঁ বন্ধুরা,
এখনকার দিনে সময়ের অভাবই বলুন বা কাজের ব্যস্ততার জন্যই হোক না কেন, সবার সাথে সবার সেইভাবে কিন্তু দেখা সাক্ষাৎ হয় না। তবে এই রকম ছোটখাটো পারিবারিক অনুষ্ঠানেই কিন্তু সবাই একসাথে মিলিত হই, তখন কিন্তু আমরা খুব মজা করি। আর দেখে বুঝতেই পাচ্ছেন আমার কত বড় বড় ভাগ্নি ভাসুরজি, তাদের কাছে আমি মামি কম বন্ধুই বেশি। তো যাই হোক, গেটের কাছে ওদের সাথে অনেকক্ষণ গল্প টল্প করে এই যে ঢুকলাম ভেতরে। তো তখন না গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছিলো। আর আসার পরেই জাস্ট আমরাও ঢুকেছি, সেই সময় পুজো শেষ হয়েছে, প্রসাদ বিতরণ হচ্ছিল। তো আমার তো ভীষণ জ্বর ছিল বলে আমি একটু আগে আগে যাব ভেবেছিলাম, তাও যেতে পারিনি, বিশেষ করে বৃষ্টির জন্যই আরো বেরোতে পারিনি। আর এখানে যে বর দিয়েই এসে গেছে অনেকক্ষণ আগেই। আর উনি হচ্ছে আমার জ্যাঠা শ্বশুরের ঘরের বড় যা আমার, আর এটা হচ্ছে আমাদের বড় ছেলে, আমার মানে বংশের, আমার শ্বশুর কুলের বংশের সবার বড় ও, ওর নাম হচ্ছে সংকলন। তো আমিও এসে আমার প্রসাদটা নিয়ে নিলাম। আর এদিকে আমার কর্তাবাবু স্কুল থেকে চলে এসেছে ডিরেক্ট ওখানেই। আর এখন ওর বৌদিদের সাথে চলছে হাসি আর কি ঠাট্টা।
একটু ভালো করে ঝগড়াটা করো।
ওরে আমার বাপরে, ওরে আমার বাপ।
কোথায় আমার তলে কথা কবে? হ্যাঁ,
যদি আসে খায় না, আর আমি তোরে নাড়ু দিলাম, আমি দিলাম তোরে, তুমি ইয়ে না না, এটা আমি তোরে দিলাম, তোর নিজের বৌদি তোরে দিল না, খাইয়ে নেবে। তোর আজকে অবস্থা খুব টাইট।
আজ সবাই মিলে প্ল্যান করেছে তোমার।
সচরাচর তো এইভাবে মানে পুরো পরিবার একসাথে এক জায়গা খুব কমই হওয়া হয়। হয়তো দেখা যাচ্ছে শুধু পিসির বাড়ি গেলাম, পিসির বাড়ি দিদিদের সাথে দেখা হলো, হ্যাঁ, বা হয়তো জ্যাঠার বাড়ি গেলাম, জ্যাঠার বাড়ি দিদিদের সাথে। কিন্তু জ্যাঠার বাড়ির আমার বড় যা এসেছিল, পিসি শাশুড়ির ঘরে আমার সব ননদরা ছিল, আমার পিসি শাশুড়ির ঘরে পিসতুতো বড় যা এসেছিল, যিনি যে লাল রঙের সালোয়ার কামিজ পরে রয়েছেন, আর ওই পাশে ব্লু কালারের সালোয়ার কামিজ পরে রয়েছে, ওটা হচ্ছে আমার জ্যাঠা শ্বশুরের ঘরে আমার বড় যা। তো সবাই মিলে তো জমিয়ে আড্ডা দিয়েছি, গল্প করেছি, খুব মজা করেছি।
তো আমার এই ছোট ছোট ব্লগ ভিডিওগুলি আপনাদের দেখতে কেমন লাগে কমেন্টে কিন্তু জানাতে একদমই ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর তারপরে গল্প আড্ডা করার পরে তো অবশ্যই খাওয়া দাওয়া করেছি। সেদিন যদিও নিরামিষ ছিল, কিন্তু রান্নাগুলো এত ভালো হয়েছিল। ফ্রাইড রাইস, আলুর দম, পনিরের তরকারি, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি জমিয়ে খেয়ে দিয়ে তারপরে আবার কিছুক্ষণ গল্প করলাম ভাগ্নিদের সাথে, তারপরে গেছি বাড়ি। তো যাই হোক, সুন্দর একটা মিউজিকের সাথে বাকি ভিডিওটা এনজয় করুন। আর আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক আর কমেন্ট করবেন। তাহলে দেখতে থাকুন।
আর আমরা সব বাচ্চা পার্টি নিয়ে বসে পড়েছি। আর এই যে আমার বড়দি, আর একটা দিন চলে গেছে।
মামি এখানে ব্লগ চালু করে দিয়েছে, ঘরে ব্লগ হচ্ছে, মামির লাশ হয়ে গেছে। বাচ্চা বাটি।
ওই যে কাকা আর ভাইজিতে কি মিল হয়েছে বাবা।
ও মা টুলুলাম,
স্বপ্নদ্বীপের পাশে, স্বপ্নদ্বীপের ঘাড়ে স্বপ্নদ্বীপের মা উঠে যাচ্ছে।
ও মা এটাকে টুলুলাম। হ্যাঁ
স্বপ্নদ্বীপের মা স্বপ্নদ্বীপের ঘাড়ে উঠে যাচ্ছে।
হ্যাঁ আসি ভাই, পাচ্ছি না ভাই,
ওই যে আমার নাতনি হয়, গৌতম ভাগ্নে, ভাগ্নের মেয়ে ওটা।
কি হাত রাও
আর খেয়ে দিয়ে উঠে এদিকে সবার কষ্ট হয়ে গেছে।
কি বলবে মাংসি বলবে? কি দেবো? Thank you thank you thank you so much. নাই ভাই, তোমাদের গাছ হয়েছে? ওরে জম্মের খাতির হয়েছে ওর সাথে।
আমার চুল খুলে নিল।
টাটা।
টাটা। আসর ভঙ্গ হয়ে গেছে আমাদের, আর এখানে বাইরে এনাদের আসর এখনো ভঙ্গ হয়নি।
স্বপ্নদ্বীপের ডান দিকে রয়েছে ওর বড় পিসির বড় ছেলে গৌতম, আর বাঁ দিকে রয়েছে ওর বড় জ্যাঠার বড় ছেলে সংকলন। তো যাই হোক, চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।